তো গাইস, আগে ভিডিওটা দেখি, তারপরে পাবলিকে করা কিছু ফানি কমেন্ট গুলো পড়ে। Let's go.
अरे माशाल्लाह, चांद कहाँ
सब क्या देखना पड़ रहा है?
निकला है दिन में।
अच्छा है मैं अंधा हूँ।
জাহান্নামি, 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 জাহান।
तो चलिए शुरू करते हैं।
মাশাল্লাহ কোথায় বলতে হবে, এটা বলে গেলি জান আমি কোথাকার।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
হারপিক দিয়ে দাঁত ওয়াশ করে ছবি পোস্ট করো। দাঁত দেখলে কাজ হয়ে যায়, তার আবার হাসি।
150 रुपया देगा।
প্রথমে দেখে ভয় পেয়ে গেছি, মনে করছিলাম আমার সামনে বুঝি মূর্তি এসে দাঁড়াইছে। মুসলিম হয়ে জন্ম নিয়ে সন্তুষ্ট নয় এই মেয়ে হিন্দু হতে মন চায়। কত ন্যাক্কারজনক কাজ, বুকে দুর্গা সাজিয়ে।